আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আম বাগানে কালাই খেতে নিয়ে চলে আসছি আপনাদেরকে। তো কালাই কালাই গাছে কি কি কীটনাশক স্প্রে করবেন সে সংক্রান্ত ভিডিও দেখতে পাচ্ছেন। কালাই, প্রচুর কালাই গাছ, যেটা আমরা মাসকালাই বলে থাকি। এই মাসকালাই গাছে কি কি বীজ ব্যবহার করবেন সে বিষয়ে কথা বলবো, দেখতে থাকুন। মাসকালাই মূলত একটা সমস্যা, লেদা ও ফল ছিদ্রকারী পোকার আক্রমণ হয় বেশি। তো এই ফল ছিদ্রকারী পোকার আক্রমণের জন্য আপনারা কী ব্যবহার করবেন সেটা কথা বলবো। মাসকালাইয়ের অ্যামামেকটিন বেনজয়েট ইউজ করবেন। এটা আম এবং মাসকালাই সমন্বিত চাষ, একসাথে চাষ হচ্ছে। তো মাসকালাই দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে কালাই, যেটা আমরা ডাল হিসেবে খাই, কালাইয়ের ডাল বলি, অথবা চাঁপাইনবাবগঞ্জের ভাষায় হচ্ছে কালাইয়ের রুটি। It's that কালাই। এই কালাইটা প্রতিরোধ করার জন্য বা ভালোভাবে চাষ করার জন্য এক লিটার পানিতে এক গ্রাম করে অ্যামামেকটিন বেনজয়েট ব্যবহার করবেন, সাথে একটা ভিটামিন, একটা পোষা। মূল সমস্যা হলো ফলসিদ্ধকারী পোকা। এই ফলসিদ্ধ পোকার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য অ্যামামেকটিন বেনজয়েট ব্যবহার করবেন। অ্যামামেকটিন বেনজয়েট ব্যবহার করলেই আশানুরূপ ফল পাবেন। আল্লাহ হাফেজ।